এটাই হচ্ছে ইন্ডিয়ান নিউ জেনারেশনের টি টোয়েন্টি ক্রিকেট। কি খেলা ভাই, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বিশেষ করে ভারতের তিলক বর্মা ভাই কি বলবো, যারা খেলা দেখেনি তাদেরকে ভাই ভিডিওর মাধ্যমে বলে সম্ভব না বোঝানো। যদি এই টি টোয়েন্টি ক্রিকেটটা দেখতে হয় তাহলে কালকের ম্যাচটাকে উপভোগ করতে হবে, না হলে বোঝা যাবে টি টোয়েন্টি ক্রিকেট কতটা সুন্দর। বিশেষ করে তিলক বর্মার ব্যাটিংটা কতটা সুন্দর হতে পারে। পঞ্চান্ন বলে বাহাত্তর রানের ঝকঝকে ইনিংস, মানে টিম ইন্ডিয়ার যখন বিপদের মধ্যে পড়েছিল তখন একমাত্র পথ মানে মাটি আঁকড়ে পড়েছিল হচ্ছে তিলক বর্মা উইকেটে। সে যখন মারার দরকার তখন মেরেছে, যখন ধরার দরকার তখন ধরে খেলেছে। মানে কালকে চেন্নাইয়ের পিচে নতুন মানে নিউ নিউ ভার্সন বিরাট কোহলির নিউ ভার্সন হয়েছিল তিলক বর্মা। মানে তিলক বর্মার মধ্যে আমরা বিরাট কোহলির একটা রূপ দেখতে পেলাম কালকের ম্যাচে। কারণ আমরা সবাই জানি টি টোয়েন্টি ক্রিকেটের নাম্বার থ্রিতে বিরাট কোহলি ছিল অটো চয়েস। যেহেতু এখন বিরাট কোহলি টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিয়েছে, এখন সূর্যকুমার যাদব টি টোয়েন্টিতে তিন নাম্বার ব্যাটিং করতো, কিন্তু সেখান থেকে তিলক বর্মা যখন থেকে তিন নাম্বার ব্যাটিং করা শুরু করে তখন থেকেই ভাই তিলক বর্মার আগুনের যে মূর্তি, আগুনের যে রূপ যাকে বলা হয়। সাউথ আফ্রিকাতে পরপর দু মাসে দুটো সেঞ্চুরি, আবার আজকের ম্যাচে মানে গতকালের ম্যাচে পঞ্চান্ন বলে বাহাত্তর রানের একটা ঝকঝকে ইনিংস, not out, তাও আবার পরপর তিনটে ম্যাচে সে not out. তাহলে ভাবা যায় চারশো প্লাস রান লাস্ট তিন ম্যাচে করেছে সূর্য তিলক বর্মা। তাহলে কী লেভেলের ক্রিকেটার তিলক বর্মা। যদি এই তিলক বর্মা যে মোটামুটি সামনের আর দু তিনটে ম্যাচ মানে ইংল্যান্ড সিরিজটা ভালো খেলতে পারে, তাহলে তিন নাম্বার জায়গা থেকে তাকে আর কেউ সরাতে পারবে না। ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের তিন নাম্বার স্থান তিলক বর্মা অলরেডি দখল করার পথে, মানে সেভেন্টি পার্সেন্ট দখল করে নিয়েছে। আর দু থেকে তিনটে ম্যাচ খেললে তিলক বর্মা নাম্বার থ্রিতে অটো চয়েস হয়ে যাবে। কি খেলার ভাই, পাঁচটা ছয় মেরেছে কালকের ম্যাচে, চারটে চার মেরেছে, মানে চারের থেকে ছয়ের সংখ্যা বেশি। জোফরা আর্চারের মতো বলারকে সে মেরে তুলোধনা করে দিচ্ছে, তাহলে কী লেভেলে ব্যাটিং করেছে। আর লাস্টে কি বলবো, রবি বিষ্ণোই যেহেতু সে বলার, তাও চার বলে ন রান করেছে, দুটো চার মেরেছে। তার যে রানটা অনেক দরকারি, অনেক অনেক গুরুত্বপূর্ণ রান ছিল। লাস্টে দুটো চার সে মেরেছে, ভালো খেলেছে, মানে এক প্রান্ত থেকে সব আউট হয়ে যাচ্ছিলো, একমাত্র তিলক বর্মা টিকে ছিল, কিন্তু লাস্টে এসে রবি বিষ্ণোই তাকে চারটা বল তার সাথে খেলেছে, খেলে নটা রান করেছে। মানে কালকে খেলাটা যারা যারা দেখেনি ভাই, একবার ভাই তোমরা ভাই হাইলাইটসটা দেখে আসো, নাহলে তোমরা বুঝতে পারবে না যে কালকে কী ম্যাচ হয়েছে। সব একবার ভাবা যাচ্ছে ইন্ডিয়া ম্যাচ তো প্রথম থেকে হচ্ছে ইন্ডিয়া ম্যাচ জিতে যাবে, আবার মাঝে মাঝে মধ্যে ইংল্যান্ড কাম ব্যাক করছে। মানে কি বলবো, আগের ম্যাচও আমরা জিতেছি কিন্তু এত আনন্দ হয়নি, কালকের ম্যাচ অতটা আনন্দ পেয়েছি জেতার পরে। কি বলবো ভাই, সেরা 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 খেলা হয়েছে কালকে। প্রথম ম্যাচে অভিষেক শর্মা দুর্দান্ত খেলেছে, কিন্তু কালকের ম্যাচের সাথে তুলনা নয়, কালকে যে খেলাটা খেলেছে, কাল আগের দিনের ম্যাচের টার্গেট ছিল অল্প, একশো তেত্রিশ রান ছিল, আর কালকের ম্যাচের টার্গেট ছিল একশো আটষট্টি রান টার্গেট। আর যেভাবে খেলছিল ইন্ডিয়া কালকে, মাই সব ব্যাটিং আউট, একমাত্র তিলক বর্মা। কালকে ম্যাচ শেষ হয় তিলক বর্মাকে মানে কুর্নিশ করছে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তাহলে কী রকম ব্যাটিং করেছে। মানে আমি সত্যি কথা বলতে কালকে আমি বিরাট কোহলিকে মাঠে দেখতে পেয়েছি, তিলক বর্মার মধ্যে আমি বিরাট কোহলিকে দেখতে পেয়েছি, এর থেকে বড় কিছু হয় না। কালকে বিরাট কোহলির রূপে তিলক বর্মা ব্যাটিং করেছে চেন্নাইতে। যাই হোক বন্ধুরা, সামনে আরও তিনটে ম্যাচ আছে, আমরা সবাই চাইবো তিনটে ম্যাচ ইন্ডিয়া জিতুক। আর আমার ব্যক্তিগত ওপিনিয়ন, ইন্ডিয়া তিনটে ম্যাচ জিতবে এবং ইংল্যান্ডকেও হোয়াইট ওয়াশ করবে। মানে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো টিমকে হারানোর একটা অন্যরকম মজা, এইগুলো টিম মানে ওই বড় বড় টিমকে হারানোর একটা অন্যরকম মজা। কালকে আমরা সেই এনজয়টা করতে পেরেছি। আমরা সামনের তিনটে ম্যাচে আরও ভালো ভালো খেলা দেখতে চাই ইন্ডিয়ার কাছ থেকে, বিশেষ করে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ সত্যি দুর্দান্ত ব্যাটিং লাইন আপ। আমরা চাই ভালো খেলা হোক, কন্টেস্ট খেলা হোক, দিন শেষে ইন্ডিয়া জিতুক, ইন্ডিয়ার বোলিং ভালো হোক, ব্যাটিং ভালো হোক, সব কিছু ভালো হোক, ইন্ডিয়া যেন লাস্ট তিনটে ম্যাচ জিততে পারে, আমরা এটাই চাইবো। যেহেতু বিরাট কোহলি রোহিত শর্মা এখন নেই, তাই ইয়াংস্টারদের হাতে সব কিছু রয়েছে টি টোয়েন্টি ক্রিকেটে, সেটা ভালোভাবেই ইয়াংস্টাররা তাদের দায়িত্ব পালন করছে। পর লাস্ট সাতাশ ম্যাচে ইন্ডিয়া পঁচিশটায় জয়লাভ করেছে টি টোয়েন্টি। তাহলে কী ধরনের টি টোয়েন্টিতে আছে ইন্ডিয়া ফর্মে, বিশ্ব চ্যাম্পিয়ন বলে কথা, এরকম তো খেলবেই নাকি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার, যারা ফেসবুকে দেখে রাখছো ভিডিওটা ফলো করে রাখো, আর ইন্ডিয়ান ক্রিকেটের সাথে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো।